আপনি কি জানেন চীন কিভাবে বিশ্বের অনেক দেশকে উন্নয়নের নামে ঋণে জড়িয়ে ফেলছে? আজ আমি জানাবো সেই বিখ্যাত বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা BRI এর গল্প। উন্নয়নের নামেই কি তৈরি হচ্ছে নতুন ঔপনিবেশিকতা? চলুন শুরু করি। BRI কি? BRI এর পূর্ণরূপ হচ্ছে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ। এটি হলো চীনের এক বিশাল উন্নয়ন প্রকল্প, যার মাধ্যমে তারা বিভিন্ন দেশের রেললাইন, সড়ক, বন্দর, বিদ্যুৎ প্রকল্প তৈরি করছে। 2013 সালের চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এটি চালু করেন। এটি মূলত প্রাচীন সিল্ক রোড এর আধুনিক সংস্করণ। এটি কিভাবে কাজ করে? চীন উন্নয়নশীল দেশগুলোর ঋণ দিয়ে বড় বড় অবকাঠামো তৈরি করতে সাহায্য করে, যেমন পাকিস্তানে CPEC, China Pakistan economic corridor, শ্রীলংকার হাম্বনটোটা বন্দর, আফ্রিকার বহু দেশে রেল ও বিদ্যুৎ কেন্দ্র স্থাপন। তাহলে সমস্যাটা কোথায়? অনেক দেশ চীনের থেকে ঋণ নিয়ে প্রকল্প করে, কিন্তু পরে সেই ঋণ শোধ করতে পারে না। তখন চীন তাদের প্রকল্প বা জমির উপর নিয়ন্ত্রণ নিয়ে নেয়। যেমন শ্রীলঙ্কায় হাম্বানটোটা বন্দর চালাতে না পেরে 99 বছরের জন্য চীনের হাতে লিজ দিতে হয়। এবার তাহলে জেনে আসি এটির সমালোচনা এবং বিতর্ক সম্পর্কে। সমালোচকরা বলেন ডেপ্ট ট্র্যাপ ডিপ্লোমেসি, অর্থাৎ ঋনের ফাঁদ।
এটি
অনেক দেশে প্রকল্প অকার্যকর বা পরিবেশ বিরোধী। আবার কেউ বলেন এতে উন্নয়ন হচ্ছে, পরিবেশ কাঠামো গড়ে উঠছে। তাহলে প্রশ্ন হলো, চীনের এই উদ্যোগ কি আসলেই বন্ধুত্বের হাত, নাকি এক নতুন ধরনের আধিপত্য বিস্তার? আপনার কি মনে হয়? নিচে কমেন্ট জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এমন আরও বিশ্লেষণ পেতে। ধন্যবাদ সবাইকে।